আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে voter train ইউটিউব চ্যানেলের ভোটের হালচাল অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আজকে দ্বিতীয় পর্ব আপনারা জানতে পারবেন ঠাকুরগাঁও জেলার ভোটের হালচাল। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঠাকুরগাঁও জেলা থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের কে প্রার্থী হচ্ছেন এবং কোন দলের বিজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে ঠাকুরগাঁও জেলা তিনটি আসন নিয়ে বিভক্ত, ঠাকুরগাঁও ১ এবং ঠাকুরগাঁও ২ এবং ঠাকুরগাঁও ৩, অর্থাৎ জাতীয় সংসদের সংসদীয় আসন ৩, ৪, ৫ নিয়ে ঠাকুরগাঁও জেলা গঠিত। ঠাকুরগাঁও জেলার ১ নং আসনটিতে এবার ভোটের প্রার্থী হচ্ছেন বিএনপি জামাতের দুই হেভিওয়েট প্রার্থী। বাংলার জাতীয়তাবাদী দল বিএনপি থেকে প্রার্থী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ঠাকুরগাঁও ১ থেকে। এছাড়া জামাতের প্রার্থী হচ্ছেন সাবেক নির্যাতিত ছাত্রনেতা এবং সাবেক শিবিরের সভাপতি দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও ১ থেকে প্রার্থী হচ্ছেন। এবং দুই দলের প্রার্থী হেভিওয়েট হওয়ার কারণে এবং দুই দলের প্রার্থীর জনপ্রিয়তা থাকার কারণে এই আসনটিতে তুমুল ভোট যুদ্ধে লড়াই হবে। শেষ পর্যন্ত এই আসনে কে বিজয় হবেন সেটা ভোটের পরে জানা যাবে। ঠাকুরগাঁও ২ আসনে রয়েছেন বিএনপির ডজন খানেক প্রার্থী মনোনয়ন প্রত্যাশী। এছাড়া জামাতের রয়েছে একক প্রার্থী, জামাতের একক প্রার্থী এবং জনপ্রিয় এবং সবচেয়ে হেভিওয়েট প্রার্থী এবং যিনি এমপি হওয়ার সম্ভাবনা প্রায় 90%, তিনি হচ্ছেন মাওলানা আব্দুল হাকিম। আসন থেকে উনি বিজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে রয়েছে তরুণ নেতা গণ অধিকার পরিষদের মোহাম্মদ ফারুক হোসেন ঠাকুরগাঁও ২ আসন থেকে ভোট করবেন বলে নিশ্চিত করছেন। এছাড়া বিএনপি ডজন খানেক প্রার্থীরা এই আসনে মনোনয়ন প্রত্যাশী আছেন। শেষ পর্যন্ত কাকে মনোনয়ন দেওয়া হয় সেটাই দেখার অপেক্ষায়। এবং এই আসনে বিএনপি, জামাত এবং গণ অধিকার পরিষদের তিনজন প্রার্থীর মধ্যে কে বিজয় হন সেটা ভোটের পরেই ফলাফল দেখে বোঝা যাবে। ঠাকুরগাঁও ৩ আসন থেকে জামাতের একক প্রার্থী মাস্টার মিজানুর রহমান লড়বেন, যিনি এর আগে ভাইস চেয়ারম্যান হয়েছেন একাধিকবার। এই আসনে তিনি একজন হেভিওয়েট প্রার্থী। এছাড়া বিএনপির রয়েছে ডজন খানেক মনোনয়ন প্রত্যাশী। শেষ পর্যন্ত বিএনপি থেকে কাকে মনোনয়ন দেওয়া হয় সেটা দেখার অপেক্ষায়। এবং এই আসনে বিএনপি জামাতের তুমুল ভোটযুদ্ধ হবে, শেষ পর্যন্ত কোন দলের প্রার্থী বিজয় সেটা দেখার অপেক্ষায়। তো ভিউয়ার্স, যে ঠাকুরগাঁও ৩টি আসনের মধ্যে বিএনপি জামাতের প্রার্থীদের বিজয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আসন থেকে কমপক্ষে জামাত একটি আসনে বিজয় লাভ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমাদের দিনাজপুর জেলার ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।